ঘরের ভেতরের জিনিসপত্রগুলি ভুল পদ্ধতিতে রাখার কারণে দিনে দিনে একটু একটু করে আপনারা ঋণের জালে জড়িয়ে পড়ছেন। তাই বাড়িতে সৌভাগ্য আকর্ষণ করার জন্যে অনেকগুলি পদ্ধতি রয়েছে, যেগুলি অবলম্বনের ফলে আপনাদের ভাগ্যের চাকা 180 ডিগ্রি পর্যন্ত ঘুরে যেতে পারে। সুখ সমৃদ্ধি বৃদ্ধি করার প্রচেষ্টায় জীবনের অনেকখানি সময়ই নষ্ট হয়ে যায়। একদিকে জীবন ও অন্যদিকে পেশা, এই দুই নিয়ে উন্নতির শিখরে পৌঁছতে যেমন প্রয়োজন অধ্যবসায় ও মেধা, তেমনই কিছু কিছু আনুষঙ্গিক বিষয়ও কিন্তু জীবন করে সুন্দর করে তুলতে দারুণ সাহায্য করে থাকে। কর্মক্ষেত্র থেকে জীবনে চিন্তামুক্ত হওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এর জন্য অনেকগুলি সমাধান খুবই জরুরি হয়ে থাকে। তাই বাড়িতে সৌভাগ্য আকর্ষণ করার জন্য বাস্তুমতে অনেকগুলি পদ্ধতি রয়েছে। এই পদ্ধতিগুলির মধ্যে একটি হলো ঘরের আয়না বসানো। আয়না কিন্তু ছেলে কিংবা মেয়ে উভয়েরই প্রতিদিনের একটি গুরুত্বপূর্ণ জিনিস। যে আয়নার সামনে দাঁড়ালেই ব্যক্তি তার ব্যক্তিত্বের প্রকাশ পাচ্ছে এবং প্রতিদিন তার প্রতিরূপকে দেখতে পাচ্ছে। সেই আয়নায় কিন্তু ঘরের সঠিক জায়গায় থাকার ফলে ব্যক্তির জীবনে যেমন শুভ শক্তিকে বহন করে থাকে, আবার ভুল দিক নির্বাচনের ফলে অশুভ শক্তির কারণে ব্যক্তিকে বহু সমস্যায় ফেলতে পারে। তার মধ্যে ব্যক্তির প্রতিদিনের যে বড় সমস্যা সেটি হলো আর্থিক সমস্যা, যেটি পর্যাপ্ত পরিমাণে মানুষের কাছে না থাকার ফলে মানুষ দিনের পর দিন ঋণের জালে জড়িয়ে পড়ছেন। ঘরের প্রত্যেকটি জিনিস যেমন সঠিক স্থানে আপনারা রাখছেন এবং ঘরটিকেও যখন করছেন তখন অনেকেই চেষ্টা করে থাকেন সঠিকভাবে বাড়িটিকে তৈরি করার, তেমনই আপনার ঘরের যে আয়নাটি আপনি স্থাপন করছেন সেটিও সঠিকভাবে এবং সঠিক স্থানেই স্থাপন করুন। দেখবেন আপনাদের জীবনে অবশ্যই ইতিবাচক শক্তির প্রভাবে সমস্যার সমাধান হবে, সুখ সমৃদ্ধি বাড়বে এবং যে এতদিন যে ঋণের সমস্যায় জর্জরিত ছিলেন সেটি আস্তে আস্তে আপনাদের কেটে যাবে। যেমন ঘরের প্রতিটি জিনিস কিন্তু কিছু না কিছু শুভ অশুভ ফল বয়ে নিয়ে আসে, তেমনই ঘরের এই আয়নাও কিন্তু কিছু না কিছু শুভ ফল অবশ্যই বহন করে থাকে। আপনি যদি আপনার বাড়িতে বা অন্য কোনো জায়গায়, যেমন ধরুন কর্মক্ষেত্র, বেডরুম, রান্নাঘর বা অন্য কোনো জায়গায় আয়না রাখেন, তবে এর বাস্তু নিয়মগুলি সম্পর্কে অবশ্যই জানা গুরুত্বপূর্ণ। তাহলে আয়নাকে কোন দিকে রাখা উচিত? সর্বদাই ঘরের উত্তর দেওয়ালে বা পূর্ব দিকের দেওয়ালে যে কোনো ধরনের আয়না হোক বা কাচের শোপিস হোক আপনারা রাখতে পারেন। এই দিকটিতে আয়না রাখার জন্য সবচেয়ে শুভ এবং সবচেয়ে বেশি ফলদায়ক হয়ে থাকে। তাই এই দিকে আয়না রাখার ফলে সেই বাড়ির মানুষের আর্থিক অবস্থা দিনে দিনে ভালো হতে থাকে। আবার বাড়িতে আয়নাকে ভুল স্থানে বসানো অনেক অনেক ক্ষতির কারণও হতে পারে। যেমন বাড়ির দক্ষিণ দেওয়ালে বা পশ্চিম দেওয়ালে আয়না কখনোই রাখা উচিত নয়। আবার দুটি আয়না কখনোই একে অপরের মুখোমুখিও রাখা ঠিক নয়, কারণ তারা একই যোগে থাকার ফলে অশুভ শক্তিকে আকর্ষণ করে থাকে। ও আয়নাটি যখন বাড়িতে লাগাবেন তখন তার উচ্চতার দিকেও একটু নজর রাখবেন। সেটি লাগানোর সময় 4 থেকে 5 ফুট উচ্চতায় যেন লাগানো থাকে। আপনি যদি আপনার বাড়িতে সৌভাগ্য আকর্ষণ করতে চান তাহলে কোথায় আয়নাটি লাগাবেন? সেক্ষেত্রে আপনি বাড়ির কিছু বিশেষ স্থানেও আয়না রাখতে পারেন। উদাহরণস্বরূপ ড্রেসিং রুম এবং ওয়াশরুম ছাড়াও আপনি ডাইনিং এরিয়াতে ও ডাইনিং টেবিলের ঠিক সামনে একটি আয়না ইনস্টল করতে পারেন। এর ফলে খাওয়ার সময় বাড়ির লোকজনের প্রতিফলন সেই আয়নাতে দেখা যায় এবং এতে সবার মধ্যে সম্প্রীতি বজায় থাকে ও পরিবারের সকল সদস্যদের মধ্যে প্রেম এবং স্নেহ বাড়িয়ে তোলে। অনেক বাড়িতে রান্নাঘরের ভিতরেও আয়না লাগানো দেখতে পাওয়া যায়। সেক্ষেত্রে আয়নাকে যদি রান্নাঘরে লাগানো হয়ে থাকে তাহলে তার বিপরীত ফলই পাওয়া যায়, কারণ আয়না সব সময় নেগেটিভ এনার্জিকেই আকর্ষণ করে। তাই রান্নাঘরে আয়না লাগানো কখনোই শুভ হয়ে ওঠে না। এটি রান্নাঘরের সমৃদ্ধি নষ্ট করে থাকে। এমনকি বাড়ির শোবার ঘরেও কিন্তু আয়না রাখা একদমই উচিত নয়। শোবার ঘরে আয়না রাখলেও বিছানার প্রতিফলন দেখা যায় এমন জায়গায় কিন্তু আয়নাটি রাখবেন না। বাস্তু অনুসারে বাড়িতে আয়না রাখুন বর্গক্ষেত্রকার এবং আয়তক্ষেত্রকার। এই আকারগুলি সর্বদাই আপনার ঘরে শুভ শক্তিকে সমানভাবে ছড়িয়ে দেয় ও অন্যদিকে ওভাল এবং সার্কেল আয়না আপনার জন্য হতে পারে খুবই অশুভ।
যদি আপনার অর্থ অপচয় হতে থাকে, খুব বেশি আর্থিক লাভ হচ্ছে না এবং আপনি অর্থ ব্যয় এড়াতে চান, তবে আপনার লকারের ভিতরে একটি আয়না রাখুন। এটি আপনার সম্পদ বৃদ্ধি করবে এবং আপনি ঋণের মতন পরিস্থিতি থেকেও দূরে থাকতে পারবেন। তবে লকারের ভিতরে এমনভাবে আয়নাটি রাখতে হবে যাতে কোনো বিকৃত ছবি দেখা না যায়। যদি আপনার বাড়ির জানালার বাইরে খুব সুন্দর দৃশ্য থাকে, তাহলে সেই জানালার সামনে একটি আয়না রাখুন। এতেও কিন্তু শুভ শক্তিকে আকর্ষণ করে, যার ফলে ঘর থেকে অশুভ শক্তি দূর হয়ে যায়।